জমিনের মধ্যে মানুষ আল্লাহর জিকির করতে চায় না। জিকির করলে যে কি লাভ সেটা বুঝতে পারে না। কথা বুঝতে পারছেন? আল্লাহর জিকির করলে কি লাভ হয়? হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি তিনি পৃথিবী বিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন। ছিলেন কি না? আল্লাহর ওলি ছিলেন। এক ইহুদি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, হে আব্দুল কাদের, তোমরা যে বলো মানুষ মারা গেলে কবরে সাপ আছে, কবরের মধ্যে আগুন জ্বলে, জাহান্নামের গর্ত কোথায়? আমি তো কবর খুঁড়ে দেখলাম, কোথাও সাপও দেখি নাই, আগুনও দেখি নাই। এখন আপনারা কেউ দেখাইতে পারবেন সাপ? এখন আগুন দেখাইতে পারবেন? আগুনও দেখাইতে পারবেন না, সাপও দেখাইতে পারবেন না। কেন আপনাদের এই গ্রামে যে কবরস্থান আছে, কত মানুষ মাটি দিছেন, কোন কবর থেকে আগুন জ্বলতে দেখছেন? দেখেন নাই। সাপ দেখছেন? কিন্তু বিশ্বাস করেন কিনা? আরো জোরে করেন কিনা? কারা কারা করেন একটু হাত তুলে দেখাই। মাশাআল্লাহ। এই যে আমরা বিশ্বাসটা করলাম, এই যে আমরা বিশ্বাস করি, এটার কারণ হলো আমরা আল্লাহর কোরআন এবং রাসূলকে বিশ্বাস করি। কি বল, ঠিক না? আল্লাহর কোরআনে আযাবের কথা আছে, আলাহুম আযাবুন আলিম, আলাহুম আযাবুন আজিম আছে না কোরআনের মধ্যে? এই আযাবের কথা আছে, কবরের সাপের কথা আছে, বুঝলেন না? নবীজির হাদিসের মধ্যে কবরে 99 সাপের কথা আছে। এগুলি আমরা বিশ্বাস কইরা আমরা ঈমান আনছি। কি বল, ঠিক না বেটি? এই বিশ্বাসটা হইল এলমুল ইয়াকিন, এলমুল এলেম, এলেমের মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে এটা আমরা বিশ্বাস করি। কিন্তু আসলে আমরা চোখে দেখা বিশ্বাস করি না, চোখে দেখি নাই। ইহুদি বলে আমি এই তোমার কথা বিশ্বাস করি না, আমাকে দেখাইতে হবে কবরে যে আযাব হয়, কবরে যে সাপ আছে আমারে দেখাইতে হবে। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, বাবা তুমি একটু ওযু করে আসো। তাকে ওযু শিক্ষা দিলেন। তুমি দেখতে চাও? বলে হ্যাঁ দেখতে চাই। তাহলে তুমি ওযু করে আসো। তাকে ওযু শিক্ষা দিলেন। বললেন তুমি আমার সাথে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ো। সে পড়ছে। পড়ার পরে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার কালবের মধ্যে ইমানের ফোকাস দিলেন, কালবের তাওয়াজ্জু দিলেন। জোরে বলো সুবহানাল্লাহ। তাওয়াজ্জু দেওয়ার পরে সেই লোকটা মাটিতে পড়ে গড়াগড়ি করতে আরম্ভ করলো।
বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাবা থামো, তুমি এমন করতেছো কেন? কয়, হুজুর আমি চক্ষু বন্ধ করে দেখি একটা মানুষের কবরের মধ্যে আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, আর একটা বিরাট সাপ তাকে সবল মারতেছে। ওই লোকটা লাফ দিয়া একবার আগুনের বাইরে চলে যায়, আবার সে আবার আগুনের মধ্যে পড়ে, আবার সবল মারে, আবার সে লাফ দিয়া দূরে চলে যায়, আবার এরকম ভাবে সবল মারতেছে আগুনের মধ্যে। লোকটা এরকম করতেছে দেখে আমি ভয় পাইয়া গেছি, এই জন্য আমি গড়াগড়ি দিতেছি। আল্লাহর আমলে হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হে আল্লাহর বান্দা শোনো, এটাই কবরের আযাব। জোরে বলেন সুবহানাল্লাহ। এটাই কবরের আযাব। এই কবরের আযাব ইমানদাররা চোখে দেখে, তোমরা বেঈমান এটা চোখে দেখে পাও না। সঙ্গে সঙ্গে লোকটা মুসলমান হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ।